কি অবস্থা সবার? কিছুদিন আগে realme বাংলাদেশে অফিসিয়ালি নাম্বার সিরিজের দুইটা ফোন লঞ্চ করলো, 14 এবং 14T। তবে সুপরিচিত সি সিরিজের ফোন লঞ্চ করতে কিন্তু তারা ভুলে নাই। এগেইন সি সিরিজের আরও একটা ফোন C71 নিয়ে তারা চলে এসেছে, যে ফোনটি আমরা দুইটা ভেরিয়েন্টে পাচ্ছি। 4/128 জিবি দাম রাখা হয়েছে 14,999 টাকা এবং 6/128 জিবি দাম রাখা হয়েছে 15,999 টাকা। এখানে কিন্তু 1000 টাকার পার্থক্য রয়েছে এবং ফোনের ভিতরে শুধুমাত্র র্যামের পার্থক্য রয়েছে, স্টোরেজ একই 128 জিবি এবং ফোনের বাকি সব কিছুই একই। এখন দেখেন ভাই, আমরা যারা এই যে 10, 12 বা 15 হাজার টাকার ফোনগুলো কিনি অফিসিয়াল মার্কেটে, আমরা কিন্তু বেশি অংশ বেসিক ইউজার বা লাইট ইউজার, সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশনগুলো বেশি ব্যবহার করা প্রয়োজন হয়, বাট ব্যাটারি ব্যাকআপটা অবশ্য ভালো থাকা চাই। এখন এই যে 15-16 হাজার টাকায় মার্কেটে তো অনেক অপশন রয়েছে, তার ভিতরে C71 ফোনটা আসলে কেমন, কমপ্লিট একটা প্যাকেজ হতে পারলো কিনা, চলেন ডিসপ্লে, ডিজাইন, ক্যামেরা পারফরমেন্স সবকিছু মিলে ফোনটা কেমন হচ্ছে সেগুলি বিস্তারিত জানা যায়। ফোনটির বক্স কন্টেন্টে আমরা একটা সফট কেস পাচ্ছি, এটা সেমি ট্রান্সপারেন্ট, মানে ফুললি ট্রান্সপারেন্ট না, বাট এই কেসগুলোতে ওই কালি ঝোল লেগে গেলে হলদে হয়ে যায় কিছুদিন পরে। যে 45 ওয়াটের একটা চার্জার রয়েছে, এটা ভালো, অ্যান্ড টাইপ A to C কেবলও থাকছে। 45 ওয়াটের চার্জারের সাথে এই ফোনে রয়েছে 6300 mAh এর ব্যাটারি, বেশ বড় সড়ো ব্যাটারি দেওয়া হয়েছে, কিন্তু ফোনটা পাতলা, 7.79 mm থিকনেস, মানে ব্যাটারি ক্যাপাসিটির তুলনায় ফোনগুলো এখন পাতলাই হচ্ছে। আর 196 গ্রাম ওয়েট। আমরা এই ফোনটা দুইটা কালারে পাচ্ছি, একটা হলো ফরেস্ট আউল আর একটা হোয়াইট সন। এখন দুইটা কালারের ভিতরে আপনার ওই ফেদারের মতো ডিজাইনটা পাবেন রেয়ার প্যানেলে, অনেকটা ওই হাঁসের পাখনা বা পাখির পাখনার মতো শেপ এর ভিতরে আছে। মোটামুটি বলা যায় দুইটা কালারে দেখতে বেশ সুন্দর লাগছিল। তবে realme যে রেগুলার ডিজাইন ল্যাঙ্গুয়েজ রয়েছে সেটার ফিল কিন্তু আমরা এই ফোনের ভিতরেও পাচ্ছিলাম, মানে আপনি হাতে ধরে বা দূর থেকে দেখেই বুঝতে পারবেন যে এইটা হয়তো বা একটা realme র ফোন। বাই the way, এই ফোনে কি স্পেক্সের ভিতরে আমরা পিছন ক্যামেরা পাচ্ছি 50 মেগাপিক্সেল, সামনে পাচ্ছি 5 মেগাপিক্সেল এবং এই ফোনের ডিসপ্লে রয়েছে 120 হার্জের IPS LCD panel, punch hole camera কাটআউটও থাকছে। আর এখানে আমরা যে চিপসেটটা পাচ্ছি সেটা হলো Unisoc T7250। Ports and বাটনে এই ফোনে আমরা রাইটে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছি, বেশ ফাস্ট আনলক স্পিড ছিল এখানে অ্যান্ড অ্যানিমেশন ডিলেও দেখা যায়নি, মানে রেসপন্সিভ মনে হয়েছে ফিঙ্গারপ্রিন্টটা। এই জায়গাটায় আমরা আবার ডাইনামিক সিস্টেম দেখতে পাচ্ছি, মানে অ্যাপেলের মতো অনেকটা ডাইনামিক বাটন অ্যাড করা হয়েছে, সোয়াইপ আপ ডাউন করে ভলিউম কম বেশি করা যায়। এটা আমি অনেকবার চেষ্টা করে ভাই ভলিউমটা কমাইতে পারছি এইভাবে ধরে, কিন্তু সঠিকভাবে আপ করতে পারছে না, মানে ভলিউম বাড়াইতে পারছে না। হ্যাঁ এটা হয় কিন্তু ওর মন মতো হয়, এর থেকে ভাই আমি ওই বাটন চেপে চেপে ভলিউম কম বেশি করবো, এটাই ভালো। টপে ডুয়েল স্পিকার বা নয়েজ ক্যান্সেলিং মাইক কোনোটাই পাচ্ছি না, যদিও এআই নয়েজ ক্যান্সেলিং সিস্টেমটা দেওয়া হয়েছে, মানে এআই এর মাধ্যমে বা সফটওয়্যারের মাধ্যমে নয়েজটাকে কমানো হবে। তারপরেও আমার মতো সবসময় হার্ডওয়্যার থেকে একটা নয়েজ ক্যান্সেলিং মাইক দিলে বেটার হয়, আরও বেটার পারফরমেন্সটা সেখান থেকে পাওয়া যায়। এই ফোনে আইপি রেটিং রয়েছে 64 এবং আর্মোশিয়াল প্রোটেকশন থাকছে, মানে অল্প ডিস্টেন্স থেকে পড়লে ফোনগুলোতে তেমন কিছু হতে দেখা যায় না। এমনিতে realme র ফোনগুলো ডিউরেবিলিটির দিকে বেশ নজর দেওয়া হয়। এই ফোনটাও হাতে নিতে বেশ শক্তপোক্তই লাগছে, যদিও বডি ফ্রেমটা প্লাস্টিকের এবং রেয়ার প্যানেলও প্লাস্টিকের, বাট এটা ফ্রস্টেড ম্যাট, ওই যে হাতের ছাপটা পড়বে না আর কি। ক্যামেরা মডিউল এরিয়াটা আবার গ্লসি, এখানে সিলভার কোটিং দেখতে পাচ্ছি।
কিছুটা শাইনি রিফ্লেক্ট করে। আর এখানে দেখে মনে হতে পারে ক্যামেরা তিনটা, কিন্তু আদৌ ক্যামেরা আছে একটাই। নিচের এই জায়গাটা আবার পালস লাইট, এটা নোটিফিকেশন লাইট হিসাবে ব্যবহার করা যাবে। ডিসপ্লেতে এই ফোনে আমরা পাচ্ছি 6.67 ইঞ্চের IPS HD+ রেজলিউশনে, যেখানে 120 হার্টজ রয়েছে। যদিও আমরা জানি এরকম বাজেটের ফোনগুলোতে আসলে কেমন 120 হার্টজ দেয়, তবে এই ডিসপ্লেটা দেখেন যথেষ্ট স্মুথ অ্যান্ড রেসপন্সিভ। টাচ করলে সাথে সাথে কাজ করে, মিস টাচের সমস্যা ছিল না। হয় না অনেক সময় টাচ করলে ডিলে করে, কিছু সময় পরে কাজ হয়, ওরকম কোনো সমস্যা কিন্তু এই ফোনটাতে আমরা পাই নাই। হালকা পাতলা লো রেজলিউশনে কয়েকটা গেমিংও ট্রাই করেছি, যেখানেও দেখেছি যে মিস টাচের সমস্যা ছিল না। না রেগুলার ইউজেসে আপনি হয়তো বা 120 হার্টজের ফিলটা পাবেন না, কিছু কিছু সময় ইউআইয়ের ভিতরে 120 হার্টজ দেয়, বাট ওইটা নোটিস করার মতো না আসলে। তবে 90 হার্টজের ভিতরে যে স্মুথ এক্সপিরিয়েন্সটা পাচ্ছিলাম সেটা এই বাজেটে বলা যায় হ্যাপি থাকার মতোই। এখন কথা হলো ব্রাইটনেস কেমন। দেখেন সরাসরি সানলাইটে ব্যবহার করতে হলে বাজেট ফোনগুলোতে অত ভালো ভিজিবিলিটি পাওয়া যায় না। ঠিক এই ফোনটাতেও আমরা রেগুলার ব্যবহার করার মতো বা বেসিক কাজগুলো করে নেওয়ার মতো ব্রাইটনেস পাচ্ছিলাম ডিরেক্ট সানলাইটে। তবে শ্যাডো এরিয়াতে বা ইনডোরের ভিতরে আইডিয়াল ব্রাইটনেস পাওয়া যাচ্ছিল, কন্টেন্ট এক্সপিরিয়েন্স করার মতোই একেবারে পারফেক্ট ব্রাইটনেস যেটাকে বলা যায়। তবে এই ডিসপ্লেতে আমি দুইটা দিকে হ্যাপি হইতে পারি নাই। প্রথমত হইলো এই লোয়ার চিন এরিয়াটা। দেখেন 15-16 হাজার টাকার ফোনে এই ব্যাপারগুলো প্র্যাকটিস করা উচিত যে সিমেট্রিক্যাল চিন বেজেল বা চিন বেজেল এরিয়াটা ছোট, লোয়ার চিনটা যদি আরেকটু ছোট করা হতো সামনের দিক থেকে দেখতে এই ডিসপ্লেটা আরও সুন্দর লাগতো। দ্বিতীয়ত হইলো 720p রেজলিউশনের ডিসপ্লে, ওকে ঠিক আছে বাজেট রেঞ্জে, বাট ইউটিউবে 1080p রেজলিউশনে ভিডিও প্লেব্যাক থাকা উচিত ছিল। হ্যাঁ 1080p রেজলিউশনে দেখা যায়, বাট সব ভিডিও না। দেখলাম যে 90% ভিডিও 720p রেজলিউশনে আপনি দেখতে পারবেন, আর কোনো কোনো ভিডিও হয়তো বা 1080p রেজলিউশনে দেখতে পারবেন। লো রেজলিউশনের ডিসপ্লেতে যদি একটু হাই রেজলিউশনে ভিডিও প্লেব্যাক করা যায় তাহলে ওই 720pর ব্যাপারটা কিছুটা হলেও ভুলে থাকা যায়। সব মিলিয়ে আমার কাছে যেটা মনে হয়েছে ডিসপ্লের কোয়ালিটি ভালো, কিন্তু এই ডিসপ্লেটাকে আরও ভালোভাবে কাজে লাগানো যেত। সিঙ্গেল স্পিকার দিছে, চলেন সাউন্ড কোয়ালিটি কেমন দিতে পারে টেস্ট করা যাক। ও এপাশে আচ্ছা, সাউন্ড কোয়ালিটি বেশ লাউড মনে হয়েছে, বাট ক্লিয়ারিটির কিছুটা অভাব আছে। আর একটু ওয়াইড স্টেজে অ্যান্ড টোনগুলোকে যদি স্পষ্টভাবে ফুটিয়ে তোলা যেত, বিশেষ করে ভোকাল টোন অ্যান্ড ইনস্ট্রুমেন্ট সাউন্ডগুলো, তাহলে শুনতে আরও বেশি ভালো লাগতো। চলেন এবার দেখি ক্যামেরাতে কি অবস্থা। পিছনে ক্যামেরা আছে 50 মেগাপিক্সেল একটা মাত্রই, আর এটাতে পোর্ট্রেট মোডে ওই একটা মাত্র ফোকাল লেন্থে ছবি তোলা যায় 1x, মানে আপনি 2x zoom করে ছবি তুলতে পারবেন না। আর realme ফোনে এই একটা মাত্র সমস্যা আমি দেখি। Realme 14ও রিভিউ করছি, দামি একটা ফোন, ভালো ছবি তুলে, বাট ওখানে ফোকাল লেন্থ আপনি বাড়াইতে পারবেন না, মানে জুম করে ছবি তুলতে পারবেন না। এটা দ্রুতই সমাধান করা উচিত। ছবির কালার টোন ভালো লেগেছে, স্কিন টোন বা ব্যাকগ্রাউন্ডের কালারগুলোকে ভালোভাবে ফুটিয়ে তুলতে পারে, তবে আলো বেশি পেলে অস্টআউটের দিকে যাচ্ছিল, মানে হাইলাইট এরিয়াগুলোকে সে সঠিকভাবে ব্যালেন্স করতে পারে না। যেহেতু 1x মানে ওয়াইড শটে আপনাকে ছবি তুলতে হবে, আর পোর্ট্রেট মোডে ওয়াইড শটের ছবি তুললেই ভালো ক্যামেরার ফোনগুলাও ঝামেলা করে ফেলে, মানে এজ ডিটেক্টের বেলায় সেই সমস্যা এটাতেও পাচ্ছিলাম। একটু কাছে যেয়ে যদি আপনি ছবিগুলো তোলেন তখন এজ ডিটেক্ট ভালো করতে পারছিল, ব্যাকগ্রাউন্ড ব্লারটাও ন্যাচারাল লেগেছে বাজেট ফোন হিসেবে। কথা আছে না, শেষ ভালো যা সব ভালো তার। দেখেন 5 মেগাপিক্সেল দিয়ে আসলে কি এই যুগে চলা সম্ভব? মানে একটা সিসি ক্যামেরাতেও তো 5 মেগাপিক্সেলের বেশি রেজলিউশন মনে হয় থাকে। সো এখানে যে ছবিগুলো পেয়েছি আসলে অত ভালো কোয়ালিটি আমার কাছে মনে হয়নি। 8 মেগাপিক্সেল বা 13 মেগাপিক্সেল থাকা উচিত ছিল। হ্যাঁ মেগাপিক্সেল ম্যাটার না, বাট মেগাপিক্সেল কম থাকার কারণে শার্পনেস ডিটেলস কম লেগেছে অ্যান্ড সেই সাথে ছবির কালার কোয়ালিটিও অত বেশি ভালো মনে হয়নি। আরেকটু সুন্দর করা যেত মনে হচ্ছে, আরেকটু ভালো করা যেত এর সামনের ক্যামেরাতে। রেয়ারে 1080p 30 FPS video shoot করা যায়। অ্যাজ ইউজুয়াল আমরা এরকম বাজেটের ফোনগুলোতে যেরকম ক্যামেরা দেখে থাকি আসলে ভিডিওর ক্ষেত্রে ওরকমই পাচ্ছিলাম। কয়েকটা ভিডিও স্যাম্পল আপনাদেরকে দেখিয়ে দিব, দেখলেই বুঝতে পারবেন যে আসলে কেমন ভিডিও কোয়ালিটি পাওয়া যায়। যেহেতু EIS OIS কোনোটাই নাই, তাই ভিডিওগুলো অত বেশি স্টেবল হবে না। যত বেশি আপনি হাতটাকে ধরে রাখতে পারবেন ভালোভাবে, তত বেশি স্টেবল ভিডিও আসলে সে দিতে পারবে। সামনের ক্যামেরা যেটা ভেবেছিলাম সেটাই
720p resolution. আমি এটা বারে বারেই বলি যে 1080p resolution দিলে ভালো হয়, বিশেষ করে আমরা এরকম ফোনগুলো তো সোশ্যাল মিডিয়াতে ভিডিও কলে কথা বলার জন্যই অধিকাংশ সময় কিনবো, হয়তো বা সামনের ক্যামেরাতে ভিডিও টিডিও করবো না। সেক্ষেত্রে 1080p resolution থাকলে নিজেকে দেখতে আরও বেশি শার্প লাগবে, আর একজনের কাছে আরও বেশি ক্লিয়ার লাগবে। এর বাইরে যে আর তেমন কিছুই না।
এছাড়াও এই ফোনে গুগলের সার্কেল সার্চ আছে, স্ক্রিনে যে কোনো কিছুকে সার্চ করে বের করে আনা যায়। একটা বাজেট ফোন হিসাবে খুবই দারুণ একটা ফিচার অ্যান্ড সকল অ্যান্ড্রয়েড ফোনে হয়তো আমরা আস্তে আস্তে এটা দেখতে পারবো। এবং এই ফোনে জেমিনাই রয়েছে, পাওয়ার বাটনটাকে 3 সেকেন্ড কি 2 সেকেন্ড হোল্ড করে ধরে রাখলে জেমিনাই চলে আসে। আপনি জেমিনাইয়ের সাথে সরাসরি চ্যাট করতে পারবেন, এআই ফিচারগুলো পেয়ে যাবেন জেমিনাই থেকে। এবং এআই ক্লিয়ার ফেস রয়েছে, যে কোনো ছবি তোলার পরে ফেস ঘোলা হয়ে গেলে সহজেই সেটাকে ক্লিয়ার করে নেওয়া যাচ্ছিল। এবার আসি পারফরমেন্সে। এই ফোনটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, 4 জিবি র্যামের আর 6 জিবি র্যামের। আমার ব্যক্তিগত দিক থেকে মনে হয় যারা 15,000 টাকা দিয়ে কিনতে পারবেন তারা আর 1000 টাকা কষ্ট মষ্ট করে বেশি দিয়ে হলেও 16,000 টাকা দিয়েও কিনতে পারবেন। সো নিলে 6 জিবি র্যামেরটাই নিয়ে দেখেন, 4 জিবি র্যামের সময়টা শেষ হয়ে গেছে, ওইটা নিয়ে খুব একটা সুবিধা করতে পারবেন না। যদি আপনি দীর্ঘস্থায়ী সমাধান খুঁজেন, যে লংজিবিলিটির ব্যাপারটা ভাবেন পারফরমেন্সের দিক থেকে অ্যান্ড সব দিক থেকে, তাহলে 6 জিবি র্যামেরটা নেওয়াই বেটার হবে। এই ফোনে যে এসওসি ব্যবহার হয়েছে ইউনি এসওসি T7250, ভালো একটা এসওসি, স্টেবল এসওসি। তবে এর থেকে অনেক কম প্রাইস রেঞ্জের ফোনেও আমরা ওই এসওসি ব্যবহার হতে দেখেছি। দেখেন এই এসওসিটা গিকবেঞ্চ 6-এ সিঙ্গেল করে 400+ স্কোর দেয়, স্ট্যাবিলিটি টেস্টও ভালো স্টেবল পারফরমেন্স দেয়। তবে প্রাইস রেঞ্জের কথা ভাবলে এরকম প্রাইস রেঞ্জে এসে 16,000 টাকার ফোনে আমরা এর থেকেও বেটার এসওসি আশা করি। এমনিতেই যে এসওসিটা দিছে ওইটা দিয়ে আপনি এই ফোনে 4-5টা অ্যাপ্লিকেশন ইজিলি মাল্টিটাস্কিং করতে পারবেন। তবে realme র ইউআই এর ভিতরে এই একটা জিনিস কবে সমাধান হবে আমরা নিজেরাও জানি না, ব্লোটারের ব্যাপারটা। মানে এত বেশি ব্লোটারে ভরা থাকে অ্যান্ড এইগুলো আবার গ্রুপ করা থাকে ভাই, hot apps, hot games, tools, মানে এইগুলো বিরক্তিকর। যদিও ইনস্টল করা যায়, বাট এইগুলো না থাকলে হয়তো ইউআইটা আরও বেশি লাইট হতো। পারফরমেন্স ভালো, টাচ রেসপন্স ভালো, ডিসপ্লে সব দিক থেকে ওকে, বাট ইউআই এর ভিতরে এত বেশি ব্লোটার না থাকাটাই হয়তো ভালো ছিল। এক কথায় যদি এই ফোনটার ইউজ কেস ধরা হয়, যারা মূলত ভাই ওই হেভি প্রেশার ফোনগুলোর উপরে দিবে না। দেখেন সিনিয়র পার্সনদের যদি কথা ভাবেন যে 14-15 হাজার টাকার কাউকে একটা ফোনও গিফট করলেন বা সেকেন্ডারি ডিভাইস হিসাবে আমরা এরকম ফোনগুলো ব্যবহার করি, হেভি প্রেশার তো এই ফোনগুলোতে দিব না। সবসময়ের জন্য মাল্টিমিডিয়া কনজিউম করা বা দেখা যাচ্ছে অনেক বেশি সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করা ফোনে কথা বলার ক্ষেত্রে, সো সব মিলে এই জায়গাগুলোর কথা বিবেচনা করলে এর পারফরমেন্সটা আবার ঠিকঠাকই আছে। তাছাড়াও 6300 mAh এর ব্যাটারি তো আছে এই ফোনটাতে। দেখেন ব্যাটারি কিং বলা যায় এই বাজেটে, কেননা আমরা 6000 পর্যন্ত দেখেছি অফিসিয়াল মার্কেটে, 6300 mAh দেখি নাই। আর 45 ওয়াটের চার্জার থাকায় দ্রুত চার্জ হবে, এই ব্যাপারটা ভালো লেগেছে।
35 বা 18 ওয়াট চার্জার দিলে একেবারে অহেতুক হয়ে যেত এই ব্যাটারিটা। সো এটা কাজে লাগানো হয়েছে বলা যায়। আপনি রেগুলার ইউজেসে দেখবেন 2 দিনের কাছাকাছি সময় ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। আপনি যদি হেভি ইউজ করেন, স্ক্রিন অন টাইম আপনার বেশি চাই, সো সেই ক্ষেত্রে দেখবেন আপনি একদিন প্লাস ব্যাকআপ টাইম পেয়ে যাচ্ছেন। সো ব্যাটারি নিয়ে কোনো ধরনের সমস্যা আশা করি এই ফোনটাতে হবে না। বক্সের উপরে বড় করে দেখলাম এনএফসি লোগো আছে, তার মানে হ্যাঁ এই ফোনটাতে এনএফসি রয়েছে। আমরা realme র অনেক কম দামের ফোনেও এনএফসি দেখি। এখন যাদের লাগে তাদের তো লাগেই ভাই এই জিনিসটা, যাদের লাগে না তাদের কোনো সময় লাগে না। ব্লুটুথ বা ওয়াইফাই এগুলোও ব্যবহার করতে সমস্যা পাই না। সিম ডাটা এবং কলে কথা বলার সময় ওই দিক থেকে সমস্যা নেই, এমনিতেই ফোনটা ওই সকল দিক থেকেই ভালো আউটপুট দিতে পেরেছে। আর টেম্পারেচার ইস্যুও ছিল না, ফোন চার্জ দিলে হালকা গরম হয়, ওইটা ফোন সামলে নিতে পারবে। এখন সব দিক মিলিয়ে এই ফোনটা যদি আমার ব্যক্তিগত মতামত দেই ভাই, ফোনটা ভালো করছে, সব দিকেই মোটামুটি ভালো করার চেষ্টা করছে। শুধুমাত্র ওই সেলফি ক্যামেরাটা কেমন জানি হয়ে গেছে আমার কাছে, অ্যান্ড লোয়ার চিনটা যদি আরেকটু কমানো যেত দেখতে সামনের দিক থেকে ভালো লাগতো। তাছাড়া এই ফোনের দাম আরও কম হতে পারতো। যদি আমি বলি 6 জিবি র্যামের ফোনটার দামই 14,000 টাকা প্রাইস রেঞ্জের আশেপাশে, অ্যান্ড 4 জিবি র্যাম, যেহেতু 4 জিবি র্যামটা দরকার ছিল না আমার কাছে মনে হয়, তবুও 4 জিবি র্যামের ফোনটা যদি 12,000 টাকা প্রাইস রেঞ্জের ভিতরে রাখা যেত তাহলে মনে হয় খুবই ভালো একটা প্রাইস রেঞ্জে ভালো একটা ডিল হতে পারতো। এখন এটা আমার মতামত, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।